অপরাধীদের মুক্তাঞ্চল মালদা। এবার মাধ্যমিক পরীক্ষার্থীকে অপহরণের অভিযোগ। মালদার মানিকচকে ছাত্রীকে অপহরণ, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। নিষ্ক্রিয়তার অভিযোগে পুলিশ সুপারের দ্বারস্থ পুলিশ সুপারের দ্বারস্থ কিশোরীর পরিবার। সতেরো তারিখ থেকে খোঁজ নেই তাদের মেয়ের। ঘর থেকে অপহরণ করা হয়েছে তাদের মেয়েকে, বাইকে করে তুলে নিয়ে গিয়েছে, দাবি কিশোরীর পরিবারের। পুলিশ সুপারের দ্বারস্থ কিশোরীর পরিবার। অপরাধীদের মুক্তাঞ্চল মালদা। এবার মাধ্যমিক পরীক্ষার্থীকে অপহরণ। মালিক মালদার মানিকচকে ছাত্রীকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ। ছাত্রীর মা কি বলছেন শুনুন।
কাজের জন্য এসেছিলাম, এবার বাড়ি গেছি সাড়ে চারটার দিকে, দেখলাম কি আমার মেয়ে নাই। তারপরে গ্রামবাসীরা বললো কি আমার মেয়ে বাইরে হয়েছিল, ওখান থেকে উঠিয়ে নিয়ে গেছে, অপহরণ করেছে ওখান থেকে। তারপর আবার আমরা আসলাম মানিকচক থানা আঠারো তারিখে। আঠারো তারিখে এসে আবার ই করলাম, তো এখানে কিছু করে দিল না। তারপরে আবার ওখান থেকে আসলাম ই করে, তারপর আসলাম এখানে ই এসপির কাছে। আমার মেয়ে মাধ্যমিক দিবে এবার।
অপহৃত ছাত্রীর বাবা কি বলছেন শুনুন।
অপহরণ করা হয়েছে আমার মেয়েকে। হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি যে মানে অভিযোগ করলাম তো ওইখান থেকে কিছু খবর পাওয়া যাচ্ছে না। এখন মানে মাধ্যমিকের পরীক্ষা আছে আমার মেয়ে, আমার মেয়েকে চাই আমি।
অপরাধীদের মুক্তাঞ্চল মালদা। স্থানীয় বিজেপি ও তৃণমূল নেতৃত্ব কি বলছেন এই নিয়ে শুনুন।
গত কয়েকদিন আগে মাধ্যমিকের ছাত্রী অপহরণ হয়, মানিকচক থানার পুলিশ কোনো ব্যবস্থাই নিতে পারছে না। পরিবার বাধ্য হয়ে এসপির কাছে এসছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা হলো না। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মালদায় এলেন, তিনি নারী সুরক্ষার কথা বললেন, অপরাজিতা বিলের কথা বলছেন, কিন্তু বাস্তবে তিনি পুলিশকে কিন্তু কার্যকরী কিছু করে দেখানোর ব্যবস্থা করতে পারছেন না। আজকে একটা মাধ্যমিক ছাত্রী অপহরণ হয়ে গেল পরীক্ষার সামনে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ কেবলমাত্র তৃণমূল নেতাদের চামচাবাজি করতে ব্যস্ত, এবং যেখানে যে ক্রাইম ঘটছে মালদা জেলায় ভয়ঙ্করভাবে তৃণমূল নেতারা হত্যা হয়ে যাচ্ছে, কোথাও গন্ডগোল হচ্ছে, কিন্তু পুলিশ নিশ্চুপ।
পুলিশের কাছে যেহেতু অভিযোগ জমা পড়েছে, কনসার্ন থানার অফিসার্সরা ইনভেস্টিগেশন অলরেডি স্টার্ট করে দিয়েছে এবং খুব শীঘ্রই এটার ব্যাপারে যারা আসামি তারা সাজাপ্রাপ্ত হবে। আর বিজেপি কি অভিযোগ করছে এটা যত কম বলা যায় তত ভালো। বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের যে মিনিমাম সুরক্ষা নেই, এটার জন্য বিজেপি যে সব জায়গায় দায়ী এটা তো বলার অপেক্ষা রাখে না।
ট্যাংরার এগারো বাই দুই ক্রিস্টোফার রোডে যে বাড়িটি হেলে পড়েছে, কলকাতা পুরসভার তরফে এবার সেই বাড়িটিকেই ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক যে বাড়িটি হেলে পড়েছে, বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেই বাড়িটির নিচেই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই হচ্ছে সেই নোটিশ কলকাতা পুরসভার সাত নম্বর বোর্ডের তরফ থেকে এমনটা কিন্তু নোটিশ দেওয়া হয়েছে এবং যেখানে বলা হয়েছে উইদিন থ্রি ডেজ, অর্থাৎ তিন দিনের মধ্যেই বাড়িটি খালি করে ডেমোলিশ করা হবে, মানে ভেঙে ফেলা হবে। বাড়ির মাথা এই মুহূর্তে পুরোপুরি হেলে রয়েছে পাশের বাড়িটি, অর্থাৎ এই সাদা বিল্ডিংটার সঙ্গে, যে কারণে এই মুহূর্তে কিন্তু একটা আতঙ্ক রয়েছে। যারা স্থানীয় লোকজন রয়েছেন তারাও এই মুহূর্তে আতঙ্কিত হয়ে রয়েছেন, কারণ প্রচুর প্রচুর বাসিন্দারা এই এই বাড়িটির আশেপাশে থাকেন। এই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে আতঙ্ক রয়েছে এবং সব থেকে বড় বিষয়, এখন তারা কোথায় যাবেন এই বিষয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন বাড়ির যারা বাসিন্দা তারা। সব মিলিয়ে কিন্তু আজকে এখানে পুরসভার আধিকারিকদের আসার কথা রয়েছে, তারা এসে সব বিষয়টা ইন্সপেকশন করবেন আরো একবার। ভিডিও জার্নালিস্ট মহিতের সঙ্গে ইন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
অভয়া মামলায় হাইকোর্টের দ্বারস্থ সিবিআই, সঞ্জয়ের ফাঁসির সাজা চেয়ে হাইকোর্টের সিবিআই। এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম বলে উল্লেখ আবেদনে। অভয়া হত্যাকাণ্ড আইন ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। এই অপরাধের ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রয়োজন, সহানুভূতি নয়। এই অপরাধের জন্য মৃত্যুদণ্ডই প্রাপ্য। কঠোর শাস্তি না দিলে অপরাধীদের ওপর বিরূপ প্রভাব পড়বে। এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম না হলে আইনের ভুল ব্যাখ্যা হবে, হাইকোর্টে আবেদনে উল্লেখ সিবিআই এর। অভয়া মামলায় যেখানে শিয়ালদা আদালতের তরফ থেকে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয়কে আমৃত্যু কারাবাসের সাজা শোনানো হয়েছে, সেই অভয়া মামলা এবার হাইকোর্টের দ্বারস্থ সিবিআই। এর আগেই নিম্ন আদালতে সিবিআই বলেছিল আবেদনের মধ্যে দিয়ে যাতে এই মামলাকে, এই অপরাধকে বিরলের মধ্যে বিরলতম হিসেবে গণ্য করা হয়, কিন্তু তা করা হয়নি শিয়ালদা আদালতের বিচারকের তরফ থেকে। এবার সঞ্জয়ের ফাঁসির সাজা চেয়ে হাইকোর্টে সিবিআই, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম বলে উল্লেখ আবেদনে।
এই হচ্ছে বাড়ির নোটিশ রয়েছে, যে নোটিশে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে যে বাড়ি খালি করতে হবে তিন দিনের মধ্যে। বাড়ি খালি করার পর বাড়ি ভেঙে ফেলার কিন্তু নির্দেশ দিয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। মেয়র তিনি এসেছিলেন, আপাতত তিনি বলেছেন বাড়ি খালি করে দেওয়ার কথা এবং তাদেরকে একটি অস্থায়ী আস্তানায় থাকবার জন্য বলা হয়েছে। এক বছর পাঁচ ছ মাসের মাথায় যদি বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয় তাহলে একটা দুশ্চিন্তার তো অবশ্যই বিষয় থাকে।
সল্টলেকের সেক্টর ফাইভের একটি আবাসনের এগারো তলায় তল্লাশি চালাচ্ছে ইডি। এগারো তলায় একটি কোম্পানির অফিসে চলছে তল্লাশি। সূত্রের খবর, ভুয়ো কল সেন্টারের নামে আর্থিক প্রতারণার মামলায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে হানা। ফের কলকাতায় ইডির তল্লাশি। পিকনিক গার্ডেন রোডের একটি আবাসনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে সকাল থেকে হানা ইডির।
ব্যাংক প্রতারণা মামলায় কোমর বেঁধে ময়দানে নামল ইডি। বাগুইআটির একটি আবাসনে ইডি আবাসনে এক ব্যবসায়ীর বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কল সেন্টারের নামে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ। হাওড়ায় এক ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছে পাঁচ সদস্যের একটি দল। খুলল আলিপুর দুয়ারের আরও এক চা বাগানের দরজা। আজ থেকে খুলছে ডুয়ার্সের মেচপাড়া চা বাগান। বুধবার খুলেছে দলমোড় চা বাগান। গত কুড়ি জানুয়ারি থেকে খুলেছে আলিপুরদুয়ারের পাঁচটি চা বাগান। খুশির হাওয়া চা শ্রমিকদের মধ্যে।
যার নাম বাবা মা গর্ব করে বলতেন, দুর্ভাগ্য তাকে আমরা শুধুমাত্র অভয়া বলে বলছি।
আমাদের মনে হয়েছে সঞ্জয় একা এ কাজ করেনি।
লোয়ার কোর্টে যে লিখিত আর্গুমেন্ট দিয়েছিলাম, সেখানে আমরা অন্যের উপস্থিতি সম্বন্ধে জানিয়ে কোশ্চেন রেখেছিলাম।
এখনো অপরাধীরা সবাই প্রকাশ্যে হয়তো হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে, এখনো অধরা। যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছেন তারা প্লিজ ধৈর্য রাখবেন, হতাশ হবেন না, প্রতিবাদের আগুন জ্বালান আপনারা, আমরাও সঙ্গে থাকব এবং বিচার ছিনিয়ে আনব।
r বাংলা চ্যানেলকে ধন্যবাদ জানাবো।
আমাদেরকেও একসঙ্গে হাতে হাত রেখে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে, কারণ যদি অভয়া হেরে যায় তাহলে আমরা সবাই হেরে যাব।